হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে উপস্থিত হয়ে সম্প্রীতির মেলবন্ধনের বার্তা দিলেন ব্লক সভাপতি। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ ব্লকের পাটলি খানপুর গ্রাম পঞ্চায়েতের মহেশপুকুরে চৈতন্য সংঘের বত্রিশ প্রহর ব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তন অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবারও মহা ধুমধাম করে হরিনাম সংকীর্তন অনুষ্ঠান হচ্ছে। দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত সমাগমের মধ্য দিয়ে রীতিমতো উৎসবের মেজাজের মতে মেতে উঠেছে এলাকাবাসী। এদিন সন্ধ্যায় হাসনাবাদ ব্লক সভাপতি আমিরুল ইসলাম এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি বলেন, ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে এলাকার মানুষের যাতে শান্তি বজায় রাখে তার জন্য এলাকার মানুষদের আহ্বান জানান।
দেখেন, পাটলিখানপুর মহেশপুকুর মাসপাড়ায় চৈতন্য সংঘের যে বত্রিশ পড়ার আমরা এখানে এসছি। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখি, সব ধর্ম অনুষ্ঠানে আমরা যাই। আমরা পশ্চিমবঙ্গের যে সাম্প্রদায়িক সম্প্রীতি সেটা বজায় রাখার জন্য আমাদের দলের নেত্রী এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সকল ধর্মের মানুষকে সম্মান জানানো ও সেখানে শান্তি বজায় থাক, এই উপলক্ষে আমরা মানুষের বার্তা দিতে সব জায়গায় আমরা উপস্থিত হয়।
নির্বাচনের আগে কি বার্তা দেবেন জনগণের?
এলাকার শান্তি থাক, এলাকার মানুষ শান্তিপূর্ণ বসবাস করুক, এলাকার মানুষের যা প্রয়োজন সেগুলো আমরা দিতে চাই। এখানে কোনো রাজনৈতিক বক্তব্য নেই।
আপনার নাম?
আমিরুল ইসলাম, সভাপতি হাসনাবাদ পঞ্চায়েত সমিতি এবং প্রেসিডেন্ট হাসনাবাদ ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেস।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।